চারের গ নম্বর বলছে উদ্দীপকের এ ও বি মৌলের মধ্যে কি ধরনের বন্ধন গঠিত হয়, ডায়াগ্রাম সহ ব্যাখ্যা করো। দেখ চারের গ এটা হচ্ছে আমরা একটু দেখতে পাচ্ছি যে এটা এ আছে, এটা হচ্ছে হাইড্রোজেন, তারপরে হচ্ছে বি যেটা আছে বি সতেরো, এটা হচ্ছে আর কেউ না ক্লোরিন। তো এই দুইটা দ্বারা যে যৌগটা গঠিত হওয়া গঠন হয় সেটা হচ্ছে HCl, hydrochloric acid. তো এরা হচ্ছে একটি সমযোজী যৌগ, সমযোজী যৌগ। দেখ সমযোজী যৌগ কিভাবে বন্ধন গঠন করে সেটা তোদের আগেও দেখাইছি, আবারও এটার ক্ষেত্রেও দেখাচ্ছি। দেখ যখন হাইড্রোজেন হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস আমরা করব তখন দেখো ওয়ান এস ওয়ান, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস যখন আমরা করব সেটা হচ্ছে one s two, two s two, two p six, three s one, three p, three p কত, three p x, three p y, three p z, দুইটা দুইটা একটা। তো এইটা হচ্ছে ক্লোরিন ইলেকট্রন বিন্যাস। দেখ এর যে শেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে, এর শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা, সাতটা ইলেকট্রন আছে। তো এর দরকার একটা ইলেকট্রন, এর দরকার একটা ইলেকট্রন। তাহলে এরা যখন একটা করে ইলেকট্রন শেয়ার করবে, অর্থাৎ ও ওকে একটা ইলেকট্রন দেবে, তাহলে এর আটটা হয়ে গেল, ও ওকে একটা ইলেকট্রন দেবে, ওর দুইটা হয়ে গেল, হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন হয়ে গেল। তো যখন এরা উভয়ই নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস অর্জন হয় তখন এরা কি করে, একটা বন্ধন গঠন করে যার নাম হচ্ছে সমযোজী বন্ধন। তো দেখ কিভাবে হয়, আমি যদি ডায়াগ্রামটা আঁকাই, দেখ হাইড্রোজেনের ক্ষেত্রে কক্ষপথ একটাই আছে, আমি আঁকাইলাম। তারপর ক্লোরিনের ক্ষেত্রে ক্লোরিনের ক্ষেত্রে কক্ষপথ আছে কয়টা, তিনটা, তিনটা। তো এখানে কয়টা ইলেকট্রন আছে দেখ, সাতটা ইলেকট্রন আছে শেষ কক্ষপথে, সাতটা। এখানে কি আটটা ইলেকট্রনই আছে, আটটা ইলেকট্রনই আছে, এখানে ইলেকট্রন আছে দুইটা। তো যখন এই হাইড্রোজেন এবং ক্লোরিন পরস্পরের সাথে যুক্ত হয় তখন দেখ এদের যে ঘটনাটা ঘটে, এইটা একটা ইলেকট্রন আছে ক্লোরিনের ক্ষেত্রে, দেখ একটা দুইটা তিনটা, ওকে। তো এর যে সোডিয়ামের একটা ইলেকট্রন ছিল, আর এইখানে ধর এইটা ক্লোরিনের ক্ষেত্রে আমি যদি গোল করে দেই বোঝার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে এখানে একটা ইলেকট্রন আছে, এখানে আছে কয়টা, আটটা আছে, আটটা আছে, আটটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে। তো এখন দেখ এই যে দুইজন মিলিয়ে এই যে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন আগেই ছিল আর একটা ইলেকট্রন হয়ে গেল, তাহলে হাইড্রোজেন কি হিলিয়ামের মতো হয়ে গেল না, হিলিয়ামের মতো হয়ে গেল। আবার ক্লোরিনে দেখ আগে সাতটা ছিল, এখন এই যে একটা ইলেকট্রন সোডিয়াম থেকে গেল, এ কি হলো, এ আর্গনের মতো হয়ে গেল। তাহলে এরা মিলিয়ে কি করে, HCl একটা অণু গঠন করে যার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিড বা হাইড্রোজেন ক্লোরাইড যে অণুটা গঠন করলো, এইটা কিন্তু এইটা কিন্তু একটা সমযোজী যৌগ। কারণ কি, তারা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে ইলেকট্রন গঠন করছে। আমরা জানি যে অধাতুর মধ্যে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যে বন্ধনটা গঠিত হয় তাকে সমযোজী যৌগ বলে। তো এইটা হচ্ছে আমাদের সেই সমযোজী যৌগ। তো এইটা ছোটোখাটো কিছু জিনিস তুই যদি লিখে দিস তাহলে তুই হান্ড্রেড পার্সেন্ট মার্কস পাবি। তোর আসল জিনিস কিন্তু এইটা, চিত্র এবং এইটা, এটা তুই যদি ভালো মতো থাকে আর দুই এক লাইন তুই কথাবার্তা তো লিখতেই পারবি তুই যদি বুঝতে পারিস। তা আমার মনে হয় যে এটা নিয়ে তোর কোনো প্রবলেম থাকার কথা না।
চারের ঘ নম্বর, এ বি যৌগটির পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল বিশ্লেষণ করো। দেখ, পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় অনেকবার আসছে। পানিতে দ্রবীভূত হওয়ার কৌশলটা একটা তুই যদি পারিস তাহলে সবগুলো করে ফেলতে পারবি। দেখ, এই আইটেমটা বাকি ছিল এখন পর্যন্ত যতগুলো করেছি। তো একের ঘ নাম্বার দেখ, এ বি যৌগটি, এ বি যৌগটি মানে HCl, তাই না? HCl এটা পানিতে কিভাবে দ্রবীভূত হয় সেটাই বিষয়। দেখ, পানিতে দ্রবীভূত হওয়ার শর্ত, পানিতে দ্রবীভূত হওয়ার শর্ত, পানিতে দ্রবীভূত হওয়ার কিছু শর্ত আছে। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে পোলার হতে হবে, পোলার হতে হবে, পোলার হতে হবে। পোলার মানে কি? পোলার মানে হচ্ছে ধনাত্মক ঋণাত্মক প্রান্ত থাকা লাগবে। ধনাত্মক ঋণাত্মক প্রান্ত যদি না থাকে তাহলে সেটা পানিতে দ্রবীভূত হবে না। তো দেখ কিভাবে এরা দ্রবীভূত হয়। যখন ধর এক গ্লাস পানি আছে, এর মধ্যে এর মধ্যে পানি আছে, এইচ টু আছে, তো আমি কি করলাম, এর মধ্যে HCl ডুবাই দিলাম, HCl এখানে চুবাইলাম। যখনই এর মধ্যে দিব তখন কি হয়, এই যে ধনাত্মক ঋণাত্মক প্রান্তের বিষয়গুলো আছে, এরা কি করে একজন আরেকজনকে ঘিরে ফেলে, তখন এরা পানিতে দ্রবীভূত হয়ে যায়। কি ঘটনা ঘটে দেখ, এই যে এই যে ধনাত্মক প্রান্ত আছে, এইটার যে ধনাত্মক প্রান্ত আছে, দেখ হাইড্রোজেনের যে ধনাত্মক প্রান্ত আছে, পানির যে ঋণাত্মক প্রান্ত আছে না, দেখ একটা পানির অণুর গঠন দেখতে কেমন, এটা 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 এটা, তো এগুলো আংশিক কি থাকে, ধনাত্মক থাকে, এরা আংশিক ঋণাত্মক থাকে, টু মাইনাস থাকে। তো এই দেখ, এই যে ধনাত্মক আছে না, ঋণাত্মক প্রান্ত কোনটা, এইটা না, এই ঋণাত্মক প্রান্তটা কি করে, একে ঘিরে ধরে, ঘিরে ধরে, এই যে ঋণাত্মক প্রান্তটা কি করে, ঘিরে ধরে, এরকম ঘিরে ধরে, চারপাশ থেকে ঘিরে ধরে। এটা নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, তুই যতগুলো পারিস দিয়ে দিবি, এখানে কোনো সমস্যা নাই। এখানে দেখ আংশিক ধনাত্মক, এটা আংশিক ঋণাত্মক, আংশিক ধনাত্মক, আংশিক ঋণাত্মক। আচ্ছা, আংশিক কেন বলছি আমি? আংশিক বলার কারণ হচ্ছে দেখ, আংশিক বলার কারণ হচ্ছে এরা ধনাত্মক হইছে ঠিকই, কিন্তু সামান্য পরিমাণে ধনাত্মক হয়েছে, সামান্য পরিমাণ। কারণ এরা সাধারণত ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠন করছে বন্ধন। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে গঠন করলে তারা কিন্তু সাধারণত পোলার হয় না, সমযোজী যৌগগুলো কিন্তু পোলার হয় না। এক্সেপশনাল কিছু যৌগ আছে, তার মধ্যে HCl একটা, যাদের তড়িৎ ঋণাত্মক পার্থক্য ওয়ান পয়েন্ট ফাইভের চেয়ে বেশি। যেমন দেখ, এর তড়িৎ ঋণাত্মকতা হচ্ছে থ্রির মতো, আর এর হচ্ছে টু পয়েন্ট ওয়ান। তো এটা তুই যদি বাদ দিস, এটা তুই যদি বাদ দিস, দেখ এটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভের মতো না, তখন এইটার যে পার্থক্যটা হয়, এই পার্থক্যটা ওয়ান পয়েন্ট ফাইভের চেয়ে বেশি হয়ে যায়, যে কারণে এটা তড়িৎ ঋণাত্মক মৌল। হ্যাঁ, তো এই জন্য এটা হচ্ছে আংশিক ধনাত্মক হয়ে যায়, এটা আংশিক ঋণাত্মক হয়ে যায়। আচ্ছা দেখ, তাহলে এই যে সোডিয়ামকে পানির যে ঋণাত্মক অংশটা ঘিরে ফেললো, তাহলে কি সোডিয়াম এবং সোডিয়াম বলছি, হাইড্রোজেন এবং ক্লোরিন, হাইড্রোজেনকে কি আলাদা করে ফেললো না ক্লোরিন থেকে? আবার দেখ ক্লোরিনের যে অংশটা আছে একে পানির যে ধনাত্মক প্রান্তটা আছে সে ঘিরে ধরবে। এই যে ধনাত্মক প্রান্ত আছে, ধনাত্মক প্রান্ত আছে, ধনাত্মক প্রান্ত আছে, এই যে ধনাত্মক যে প্রান্তটা আছে এটা ঘিরে ধরবে। দেখ plus plus minus two minus, plus plus two minus, plus plus two minus, plus plus two minus. তো দেখ ক্লোরিনকে ক্লোরিনকে কি করছে, সোডিয়ামটা পানির যে ধনাত্মক প্রান্তটা আছে ধনাত্মক প্রান্তটা ঘিরে রাখছে না, ঘিরে রাখছে। আবার হাইড্রোজেনকে পানির ঋণাত্মক প্রান্তটা ঘিরে রাখছে। তাহলে এই হাইড্রোজেন এবং ক্লোরিন এরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে গেছে না? তো আমি পানির মধ্যে HCl দিলাম, HCl দেওয়ার সাথে সাথে এরা দুইজন আর দুইজনের কাছাকাছি না, এরা বন্ধনটা ভেঙে আলাদা হয়ে গেছে। যখনই কোনো একটা যৌগ বন্ধন ভেঙে আলাদা হয়ে যায় বুঝতে হবে যে তার মধ্যে কোনো একটা গন্ডগোল হয়ে গেছে, অর্থাৎ বিক্রিয়া টিক্রিয়া আর একজনের সাথে আরেকজন করে ফেলছে, আগের মতো নাই। তো সাধারণত পানিতে দ্রবীভূত হওয়ার যে কৌশল সেটা এইরকমভাবে লিখতে হয়। তোর এই প্রশ্নটা না দিয়ে যদি প্রশ্ন দিত সোডিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল, ম্যাগনেসিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল, তারপর যদি তোর দিতে হচ্ছে সোডিয়াম ফ্লোরাইড যদি দিত বা ম্যাগনেসিয়াম ফ্লোরাইড যদি দিত, সবগুলোর ক্ষেত্রে সেম নিয়ম, সেম নিয়ম। বা হাইড্রোজেন ফ্লোরাইড যদি দিত, সবগুলোর ক্ষেত্রে দেখ সেম নিয়ম। এখানে কি করবি, ধনাত্মক ধনাত্মক প্রান্তরের সাথে পানির ঋণাত্মক প্রান্ত লাগাই দিবি, আর এটা ঋণাত্মক প্রান্তের সাথে পানির ধনাত্মক প্রান্ত লাগাই দিবি। তারপর বলবি যে এরা এভাবে ঘিরে ধরে, যে কারণে যে যৌগটা এখানে আসতেছে সেই যৌগটা কি হয়, সেই যৌগটা পানিতে দ্রবীভূত হয়ে যায়।